টিচারের কাছ থেকে শুধু শুনতে চাই তার শিষ্য আসলে কতটুকু করতে পেরেছে কতটুকু দিতে পেরেছে আমি শুধু এইটুকু শুনতে চাই আর কোনো কিছু না আমি আসলে এই পুরো ধরে একটা জিনিস ভাবছিলাম যে মেজাবিন কবে এত বড় হয়ে গেল মানে কবে ও অনেক রকম মানে মেহজাবিন হয়তো অনেক মাইল ফলক ছুঁয়ে ছুঁয়ে আজকে এসছে কিন্তু আজকের ওর এই